চার কাঠা কি ভাই এদিকেও আসছে এভাবে সোজা, না এদিকে আসছে?
না, বাউন্ডারি তো দেওয়াই আছে। এই যে বাউন্ডারি দেওয়া।
ও, এই যে বাউন্ডারি, তার মানে মানে শেপ ঠিকই আছে। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমরা আছি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন। এটা হেলাল মার্কেট এলাকায় পড়ে গেছে, হেলাল মার্কেট এলাকায়। উত্তরখান থানা এবং উত্তরখান সরকারি হাই স্কুলের খুবই কাছে, রাস্তার এপাশ ওপাশ। এখানে দুইটা প্লট, জোড়া প্লট, একটা দুই কাঠা একটা চার কাঠা। রাস্তা এটা বারো ফিট দক্ষিণ ফেস, এটা দক্ষিণমুখী। দুইটা প্লট, একটা দুই কাঠা একসাথেও নিতে পারবেন, বা যদি কেউ চার কাঠা নেন আর কেউ দুই কাঠা নেন সেক্ষেত্রে দুই মালিক, মালিক দুজন, কিন্তু দুইটা প্লট পাশাপাশি যদি একসাথেও নিতে চান দুইটা প্লট ছয় কাঠা প্লট করে ফেলতে পারবেন, বা এটা আপনি দুই কাঠা একজন আর চার কাঠা একজন নিতে পারেন। তো এখানে আমি দুইটা প্লট একসাথে দেখাচ্ছি। এখান থেকে সীমানা শুরু দুই কাঠাটা ওই পর্যন্ত এই বাউন্ডারি করা, এই রাস্তার দিকে এটা দুই কাঠা, আর এটার পরে হলো চার কাঠা। এখান থেকে শুরু, এই বরাবর ওখানে এই কর্নার, ওখানে ওই কর্নার, ওখান থেকে এই বাউন্ডারি করা, এইভাবে এদিকে সোজা রাস্তা, এটা এটা রাস্তা। তো চার কাঠা একদম স্কোয়ার শেপ, চার কাঠা অনেকটা স্কোয়ার শেপ, আর দুই কাঠাটা একটু লম্বা, পাশটা আছে আনুমানিক আঠাশ ফিট এরকম। এটা পাশে কি আঠাশ ফিট হবে না নাজিম? আঠাশ ফিট হবে। পাশটা আছে আঠাশ ফিটের মতন দুই কাঠাটা।
সাতাশ আঠাইশ ফিট হবে, সাতাশ আঠাইশ হবে, এর বেশি হবে না, কমও হবে না।
না, বেশি হবে না, পঁচিশ থেকে আঠাশ।
হুম, আঠাইশ ফিট। তো এই দুইটা জমি সেম মূল্য, পঁচিশ লক্ষ টাকা করে কাঠা। নেগোসিয়েশন করতে পারবেন। লোকেশনটা খুবই ভালো। উত্তরা আজমপুর থেকে সরাসরি আপনি হেলাল মার্কেট চলে আসতে পারেন, রিক্সা অটো সবই চলাচল করে। বর্তমানে যদিও রাস্তা মেন রাস্তায় কাজ চলতেছে, সেহেতু একটু ঘুরে আসতে হয়, তো ভবিষ্যতে দূরত্বটা খুবই কম। আজমপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র সাড়ে তিন কিলো পূর্ব দিকে। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয়, এই বরাবরই হলো
আপনি দুটো দুটো ইয়ে
ঠিক এই বিল্ডিংটা, ওইখানেই তো মেন রোডটা না, ওই যে ওই বিল্ডিংটার এইখানেই মেন রোডটা।
হুম হুম হুম
তো এরপর একটু আবার থানা, ওই যে থানা ভবনও তো দেখা যায়,
ওই যে থানা বিল্ডিং,
ওই যে থানা বিল্ডিং ওই পাশে। তো উত্তরখান থানারও খুব কাছে। জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। না, ওই রাস্তা তো বিশ ফিট না একুশ ফিট, ওটা তো হয়েই যাব একুশ ফিট।
ওই যে সেইটা
ওই মাথা পর্যন্ত তো হয়েই গেছে গা, হয়েই গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, আর ওই সামনে আবার পাকা, ওদিকে তো আবার পাকা।
তো এই রোডটা কিন্তু আসলে একুশ ফিট হবে, এটা অলরেডি ওই মাথা পর্যন্ত হয়ে গেছে, এটা একুশ ফিটের একটা রোড হবে। সামনে তো ই একদম সোয়ারেজ লাইন টাইন সবই কমপ্লিট,
লাইন টাইন করে পিস হয়ে গেছে, পাকা হয়ে
সব আছে, পিস পিস
পিচ হয়ে গেছে গা,
গেছে,
ঢালাই হয়ে গেছে,
পিচ ঢালা হয়ে গেছে, খালি এই বাকি অংশটা অ্যাড করবে।
পাকা হয়ে গেছে পুরো।
অ্যাড করবে।
ওটা এক করবে।